দিনের বেলাতেই নেমে আসবে অন্ধকার পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বড় প্রভাব বিগত একশো বাহাত্তর বছরের মধ্যে সবথেকে বড় এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ শুরু হচ্ছে আর দু সালের এটাই প্রথম সূর্যগ্রহণ এই সূর্যগ্রহণটির গুরুত্ব অনেক বেশি কারণ এটি হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এরই সাথে সাথে এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল কয়েক ঘণ্টার বেশি সময় ধরে চলতে থাকবে মাঝে মাঝেই আমাদের পৃথিবীর নানারকম মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকে যার মধ্যে অনেক সময় কিন্তু দেখা যায় এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ তবে বাকি গ্রহণগুলির থেকে এবারের সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী ভারত বাংলাদেশ বিশ্বের কোন কোন দেশ থেকে দেখা যাবে এই গ্রহণ বাংলায় গ্রহণ কখন লাগবে ও কখন শেষ হবে কতক্ষণ পর্যন্ত চলবে গ্রহণের প্রভাব এই গ্রহণের সূতক কখন থেকে শুরু হবে গ্রহণের সময় ঠিক কী কী নিয়মবিধি পালন করতে হবে বিশেষত গর্ভবতী মহিলারা ঠিক কি কি করবেন এই সময় এবং কি কি করবেন না এই সমস্ত তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবর আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলিটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আপডেট আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন তো চলুন ভিড়োডিকে শুরু করা যাক চলতি বছরে এই সূর্যগ্রহণটি নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল পূর্ণগ্রাস হওয়ার কারণে সূর্য পুরোপুরিভাবে ঢাকা পড়ে যাবে অর্থাৎ দিনের বেলাতেই নেমে আসবে রাতের মতো অন্ধকার আকাশে দেখা যাবে চাঁদ ও অসংখ্য তারা জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যগ্রহণের সময় নানারকম বিধিনিষেধ মেনে চলতে হয় আমরা দেখে নেব বিশেষভাবে পালনীয় কি কি বিধিনিষেধ রয়েছে প্রথমত গর্ভবতী মহিলা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন আপনারা কোনোভাবেই আতঙ্কিত হবেন না যে কোনো নির্জন ফাঁকা স্থান বা শ্মশান থেকে দূরে থাকবেন সূর্যগ্রহণের সময় পূজা অর্চনা একদমই করবেন না এবং এই সময় কোনো রকম খাবার খাওয়া যাবে না এই সময় কাচি কাটারি সূচসহ যে কোনো রকমের ধাতব যন্ত্র দিয়ে আপনারা কোনো কাজ করবেন না সূর্যগ্রহণের সময় ঘুমনো একদমই উচিত নয় চলুন এবার জেনে নেব ভারত ও বাংলাদেশের সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কি রয়েছে অর্থাৎ সূর্যগ্রহণটি কখন শুরু হবে এবং কোন সময় শেষ হবে দু সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে ইংরেজি তারিখ অনুযায়ী চারই এপ্রিল এবং বাংলা তারিখ অনুযায়ী পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে গ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকে শুরু হয়ে যাবে সুত ভারতীয় সময় অনুসারে চৌঠা এপ্রিল রাত নটা বেজে বারো মিনিট থেকে এই সূর্যগ্রহণ শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত্রিতে দুটো বেজে বাইশ মিনিটে এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং শেষ হবে রাত্রি দুটো বেজে বাহান্ন মিনিটে